কেলেঙ্কারির অভিযোগ আর অনিয়ম ঘিরে আছে বাংলাদেশ প্রিমিয়ার লিগকে। শুধু সর্বশেষ আসরে ৩ সদস্যের স্বাধীন কমিটির হাতে সন্দেহজনক ঘটনা ধরা পড়েছে ৩৬টি। জড়িত ৩ ফ্র্যাঞ্চাইজি, আছে অভিজ্ঞ ও জাতীয় দলের ক্রিকেটারদের নামও। সপ্তাহখানেকের মধ্যে রিপোর্ট জমা হবে Bangladesh cricket বোর্ডে। এসব ঘটনায় অভিযুক্ত ক্রিকেটারদের সংখ্যা ১০ থেকে ১২ জন। এর মধ্যে ৩-৪ জনকে রাখা হয়েছে হাই ফ্ল্যাগ তালিকায়, অর্থাৎ তাদের বিরুদ্ধে অভিযোগ প্রায় নিশ্চিত। এদের মধ্যে আছেন জাতীয় দলের সাবেক দুই Cricketer, একজন পেসার ও একজন অফ স্পিনার। সঙ্গে আছেন আরেকজন পেসার যিনি গত আসরে অস্বাভাবিক ওয়াইড দিয়েছিলেন। তিনি অবশ্য জাতীয় দলে খেলেননি। বাকি অভিযুক্তরা আছেন মিডিয়াম ফ্ল্যাগ বা লো ফ্ল্যাগ ক্যাটাগরিতে। এদের বিরুদ্ধে অভিযোগ পুরোপুরি প্রমাণিত না হলেও সন্দেহ থেকে যাচ্ছে। একজন অধিনায়ক ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে এমন এক বিদেশি বোলারকে দিয়ে ওভার করান যিনি আগের দিন দেশে এসে কোনো অনুশীলন ছাড়াই খেলতে নেমেছিলেন। ওই ওভারে হেরে যায় দল, অথচ হাতে নির্ভরযোগ্য বোলারও ছিলেন। এ কারণে সেই অধিনায়ককে রাখা হয়েছে লো ফ্ল্যাগ তালিকায়। তদন্ত বলছে অভিযুক্তদের বেশিরভাগের বয়স ৩৫-এর বেশি, জাতীয় দলে ফেরার সম্ভাবনা নেই বললেই চলে। তবে তালিকায় আছেন সর্বশেষ শ্রীলঙ্কা সফরে খেলা এক Cricketer, আছেন এক ফ্র্যাঞ্চাইজির কোচও। এমনকি বিসিবির এক সাব কমিটির সদস্যের নামও আছে, যিনি সর্বশেষ বিপিএলে একটি ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যুক্ত ছিলেন। তিনটি ফ্র্যাঞ্চাইজি জড়িত থাকার প্রমাণ পেয়েছে তদন্ত কমিটি। দুর্বার রাজশাহী, সিলেট স্ট্রাইকার্স ও ঢাকা ক্যাপিটালস। নির্দোষ প্রমাণিত না হওয়া পর্যন্ত তাদের ক্রিকেটীয় কর্মকাণ্ডে নিষিদ্ধ রাখার সুপারিশ করবে তদন্ত কমিটি। সব মিলিয়ে বিপিএল এর শেষ ৫ আসরে পাওয়া গেছে ১৪০টির বেশি সন্দেহজনক ঘটনা। জড়িত থাকতে পারেন ৬০ জনের বেশি স্থানীয় ও বিদেশি Cricketer. কারো বিরুদ্ধে অভিযোগ এসেছে একাধিকবার। এমনকি ২০২৩-২৪ মৌসুমে এক ফ্র্যাঞ্চাইজিকে একটি ম্যাচ হারতে জুয়ারিরা প্রস্তাব দিয়েছিল ৪০০ কোটি টাকা। প্রস্তাবটি গ্রহণ করা হয়েছিল কিনা নিশ্চিত হতে পারেনি কমিটি। তবে নিয়ম অনুযায়ী বিসিবির দুর্নীতি দমন ইউনিটকে কিছুই জানায়নি ফ্র্যাঞ্চাইজিটি। আর ম্যাচটি তারা হেরে গিয়েছিল। সন্দেহ ঘনীভূত হচ্ছে সেখান থেকেই। তাহলে কি স্পট ফিক্সিং এর সাথে ম্যাচ ফিক্সিংও আছে বিপিএলে? কাউসার মুজিব অপূর্ব, Khela 71।